আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারবো খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনে বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো। তো আজকে আমি একেবারে লো প্রাইস থেকে আপনাদেরকে হাই রেঞ্জের মধ্যে কিন্তু বেনারসি কাতান শাড়িগুলো দেখাবো। ফার্স্টে আমি যে শাড়িটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। বডিটা থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে, খয়েরি মেরুনের মধ্যে থাকবে। আর পারাচল কন্ট্রাস্ট থাকবে হচ্ছে বটল গ্রিন কালার দিয়ে, এবং পিটা পাড়ের মধ্যে আমরা পাচ্ছি সাচ্চা গোলপের জড়ি দিয়ে কাজ করা থাকবে, আর সূক্ষ্ম একটি আমরা জড়ি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। এবং আঁচলটাতে দেখুন কলকি ডিজাইন করা আছে। আর এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। আপনারা যখন আমাদের শোরুমে আসবেন এক হাজার থেকে কিন্তু আমাদের বিয়ের শাড়ির প্রাইস স্টার্টিং থাকবে। বিভিন্ন প্রাইজের কিন্তু আজকে আমি বেনারসি কাতান শাড়িগুলো দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আর এখন আপনাদেরকে আরও পিওর বেনারসিটা দেখাবো। আর আজকের এই ভিডিওতে যত শাড়ি থাকবে প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বেনারস থেকে আনা রিয়েল বেনারসি কাতান শাড়ি। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এই শাড়িটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে সিঁদুর রেটের মধ্যে। সাধারণত বিয়ের শাড়ির কালারগুলো হয় হচ্ছে লাল এবং মেরুন, খয়েরি ওই টাইপসের কালার। আজকের ভিডিওতে কিন্তু আমরা সেই ধরনের কালারের মধ্যে কিন্তু বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো দেখতে পারবো। এখন আমরা যে শাড়িটা দেখবো এই শাড়িটা দেখুন কত সুন্দর করে সলিড জড়ি দিয়ে কাজ করা আছে। এগুলো সাচ্চা গল্পের জড়ি। আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জড়িটা নষ্ট হয় না, কালো হয় না এবং গ্যারান্টি আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা। আর এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে। এটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলস দেখাবো। আর এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন সাথে সাথে আমি লোকেশনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই এটা হচ্ছে আমাদের শোরুমের লোকেশন, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এখন এই ডিজাইনটা একটু আমরা দেখি। এখানে কিন্তু দুইটা লেয়ারে কিন্তু আমরা আঁচলের ডিজাইনটা পাচ্ছি এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি। এগুলো রিয়েল সাচ্চা গল্পের জোরে একেবারে পিটা কাজ করা, একেবারে পিটানোভাবে কাজ করা আছে এবং ব্যাক সাইড সহ আপনারা ফিনিশিং পাচ্ছেন এই শাড়িটা। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অসম্ভব সুন্দর বেনারসিগুলো আমরা পাচ্ছি। এখন আপনাদেরকে এটা হচ্ছে পিওর সিঁদুর রেড কালারের মধ্যে হচ্ছে মিনা করা কাজ করা থাকবে, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে, সুতো দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটাও কিন্তু স্মার্ট একটা শাড়ি এবং প্রত্যেকটার কালারও যদি ম্যাচিং কালার আসে কিন্তু ডিজাইনগুলো আলাদা আছে। বেনারসি হয়েছে এমন, যদি আপনি এক হাজারটা লাল একসাথে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকে। এবং এই শাড়িটার ডিজাইনটাও কিন্তু আনকমন আছে। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এখন আপনাদেরকে ডিপ পার্পল কালারের একটা শাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনারা বেনারসির মধ্যেই পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আপডেট, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একেবারে নিউ ডিজাইনের মধ্যে থাকছে। দুই হাজার চব্বিশের সেরা সেরা ডিজাইনগুলো নিয়ে আসছি বেনারসি শাড়ির মধ্যে। এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম এখন আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই সেম শাড়িটা সেম ফেব্রিক্সের বেনারসি কাতানটা যদি আপনারা বাহির থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লেগে যাবে। পিওর বেনারসি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট রেশম সিল্কের বেনারসি আমরা ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এই ধরনের শাড়ি যারা চাচ্ছেন আমি বলবো যে অবশ্যই আমাদের নিচতলায় চলে আসবেন, চার বাই বাইশ, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায় সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িতে আসবেন আপনারা এই ধরনের কিন্তু বেনারসি কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, আর একটু বড় করে ধরেন, এটার এই শাড়িটার ডিজাইনটা একটু খেয়াল করুন যে কত সুন্দর ডিজাইন, মানে অল ওভার কাজ করার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পাবেন রানিং ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস সহ থাকবে। এগুলো কিন্তু শাইনিং সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে, অনেক সুন্দর করে স্টাইল করা আছে, ডিজাইন করা আছে। এটা একেবারে পাতলা ফেব্রিক্স, পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। এত সুন্দর একটা বেনারসি, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আট হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা পাবেন আপনারা সাত হাজার পাঁচশো টাকায়। এটা ছোট ছোট বুটি দিয়ে কাজ করা থাকবে। আমি জাস্ট আপনাদেরকে আজকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। শোরুমে যারা আসবেন আপনারা কিন্তু হাজার হাজার কালেকশন দেখে এক পিস শাড়ি নিতে পারবেন, ওই সুযোগ সুবিধাও রয়েছে। আমাদের কোয়ান্টিটি প্রচুর পরিমাণ রয়েছে, শোরুমে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। ওয়াও, দেখুন কত সুন্দর। আমি যে প্রাইসটা বলতেছি এটাই কিন্তু আমাদের ফিক্সড প্রাইস। আর এই যে বেনারসি শাড়িগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে, এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা পাইকারি রেটে কিন্তু সেল করে থাকি। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা ডিজাইনটা আপনারা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। অনেকে বিয়ের শাড়ির ভিডিও চেয়েছিলেন, সেজন্য আজকে আপনাদের জন্য স্মার্ট স্মার্ট বিয়ের শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। আজকে আপনাদের জন্য যে শাড়ির কালেকশনগুলো আমি নিয়ে আসছি, মানে এক হাজার থেকে শুরু করে দশের মধ্যে সেই শাড়িগুলো আজকে দেখতে পারবেন ব্রাইডালের। এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইস পড়বে আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। মানে বিয়ে শাড়ির জন্য, বিয়ের শাড়ির জন্য শ্রেষ্ঠ শোরুম হচ্ছে আমাদের সিমায়া শাড়ি। আপনারা যখন সিমায়া শাড়িতে আসবেন এক জায়গায় এক বসাতেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য বিয়ের শাড়ির কালেকশনগুলো আছে। তো সকলেই চলে আসবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে আমাদের লোকেশন চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িতে আসবেন এই ধরনের সুন্দর সুন্দর আনকমন এবং ওয়েটলেস ডিজাইনার কিন্তু ব্রাইডাল বেনারসি শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তো সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।